কেউ যদি বলে তুই লাইফে কি করতে চাস, এ জওয়ানি হেদিওয়ানির বাণীর মতো আমিও বলবো আমিও লাইফে ভাগতে চাই, দৌড়তে চাই, উঠতে চাই, সব করতে চাই, আর এরকম স্বর্গে আমি আসতে চাই। তবে ঠিক এইভাবে ছিল না জার্নিটা, এইভাবে ছিল। পাহাড় জার্নির প্রথমে আমরা চা খেলাম, চাটা ছিল একদমই বিদঘুটে। তারপর এইটা ছিল আমাদের কম্পার্টমেন্ট, যেটা আমি তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিলাম। এখানে আমার বান্ধবী কেলিয়ে পড়ে আছে, আর আমি এখানে কি একটা গিলছিলাম গাইস। তারপর এখানটাতে কাকু চলে আসলো, তারপর আমরা ঝালমুড়ি নিলাম, thank god যে ঝালমুড়ির টেস্টটা ভালো ছিল। অ্যান্ড তারপরে আমরা আম আম দই খেয়ে নিলাম গাইস, শুধু খাওয়াই দেখবে তোমরা। অ্যান্ড তারপরে আমরা গিলে নিলাম এখানে সুন্দর সন্দেশ, অনেক মিষ্টি নিয়েছিলাম গাইস আমরা। এখানে আমিও খেলাম, বান্ধবীকেও খেয়ে দিলাম, আর দাঁত কেলে গল্প করছিলাম।
আর ট্রেনের এই
খাবারে কি যে ফিনাইল মিশিয়েছিল না কেমিক্যাল মিশিয়েছিল, এত বাজে খেতে আর এত গন্ধ, তোমার পাড়া লালু কুত্তা কালু কুত্তাও মনে হয় এই খাবার খাবে না। তো অনেক কষ্টে মষ্টে আমরা ট্রেনে জার্নি করে আসলাম, স্টেশনে নামলাম। এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির দিনে আমরা নিয়ে নিলাম কফি, অ্যান্ড বান্ধবীরা মিলে কফি খেতে খেতে গল্প করলাম, স্টেশনটা ঘুরে দেখছিলাম, দেখছি বৃষ্টি বন্ধই হচ্ছে না। আর এখানে আমি নেমে তো কেদ্দানি করছিলাম, স্টেশনটা একটু ঘুরে নিলাম। আর এখানে স্ন্যাক্সের দোকানে স্ন্যাক্স খাওয়ার পরে এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আমরা এখানে একটা হোটেলে এসে রুটি খেয়েছিলাম, কারণ ট্রেনে তো কিছু খেতে পারিনি। দেখতে দেখতে আমরা পাহাড় চলে আসলাম। পাহাড় যে আমার কেন এত ভালো লাগে, এত শান্তি লাগে। আর এখানে আমি একটু নেমে ঘুরে নিয়েছিলাম, তারপরে গাড়িতে উঠে গেলাম, কারণ ড্রাইভার দাদা বলছিল দেরি হয়ে যাচ্ছিল, তাই উঠে পড়েছিলাম। অ্যান্ড দেখতেই পাচ্ছ গিয়ে আমরা ঢুকে দেখছি, ও ভাই কত সুন্দর দৃশ্য, কিন্তু পুরো আকাশ একদম পুরো পাহাড়টা বাড়ি ঘর সব কুয়াশায় ডুবে গিয়েছিল। বাট এই যে সুন্দর দৃশ্য তোমরা ফোনের ক্যামেরায় দেখছো, বাট রিয়াল লাইফে যদি দেখো বিশ্বাস করো পাগল হয়ে যাবে। আমি চলে এসেছি হোমস্টেতে, অ্যান্ড হোমস্টে থেকে এত সুন্দর ভিউ তোমরা জাস্ট দেখো, লাইক আমার মনে হচ্ছে আমি স্বর্গে চলে এসেছি। এবার গাইজ আমাকে খুব তাড়াতাড়ি এই বছরের শেষে কাশ্মীর ঘুরতে যেতে হবে, কারণ এত সুন্দর লাগছে, তাহলে কাশ্মীর কত সুন্দর লাগবে ভাবো। তো আমরা আমার হোমস্টেতে চলে এসেছি, তারপরে বাকি পাহাড়ে পৌঁছানোর পর কি কি করেছি সেটা তো আমি তোমাদেরকে নেক্সট ব্লগে জানাবো। তো টাটা, বাই।